আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি। মালয়েশিয়া কলিং ভিসা বা মালয়েশিয়া শ্রমবাজারের সবশেষ পরিস্থিতি কি? আসলে সবশেষ পরিস্থিতি বলতে এখন সামনে যে বিষয়টি নিয়ে আসলে সবারই চিন্তা করা উচিত, বিশেষ করে যারা যেতে পারেননি, শেষ মুহূর্তে যারা সব কিছু কমপ্লিট হওয়ার পরে বা কাগজপত্র থাকার পরেও যারা যেতে পারেননি, সেই কর্মীদের মধ্যে ঈদের আগ পর্যন্ত মন্ত্রণালয়ে তিন হাজারের মতো অভিযোগ জমা পড়েছে। যদিও মন্ত্রণালয় থেকে এর আগে বলা হয়েছিল যে সতেরো হাজারের মতো বিএমইটি ক্লিয়ারেন্স নেয়ার পরেও তারা যেতে পারেননি। এখন কথা হচ্ছে যে এই যে মাত্র তিন হাজার জমা পড়েছে, হয়তো ঈদের মধ্যে আরও কিছু জমা পড়েছে, হয়তো এখনও সেই কমিটির কাছে ইমেইলে আপনারা অভিযোগটি দিতে পারবেন। অভিযোগটি আসলে দিতে হবে, কোনো ভয় ভীতি, কোনো প্রলোভন, কোনো রকম আশা, কোনো রকম আপনাদেরকে নানা রকম প্রলুব্ধ করা, কোনো কিছুতে কান না দিয়ে আপনি যেহেতু টাকা দিয়েছেন ধার দেনা করে, সুদ করে, জমি বিক্রি করে, তাহলে অবশ্যই আপনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটির কাছে আপনি অভিযোগটি দেবেন। অভিযোগ যদি আপনারা না দেন, এরপরে যখন আমরা আসলে আপনাদেরকে নিয়ে কথা বলতে চাই, তখন কিন্তু আবার আমাদেরকে বিব্রত হতে হয়, আমরা যারা এই খাত নিয়ে কাজ করি। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের এই খবরের বা গণমাধ্যম কর্মীদের আসলে কোন খবরটি সামনে নিয়ে আসা উচিত বা কোনটি আসলে বেশি গুরুত্বপূর্ণ, সেটি নিয়েও কিন্তু নানা রকম দ্বিধাদ্বন্দ্ব আছে। একটি বিষয় আছে যে অনেকেই হয়তো এই বিচার প্রক্রিয়াটিকে নিয়ে এত বেশি উদ্বিগ্ন বা এত বেশি আগ্রহী, কর্মীদের টাকা ফেরত দেওয়া নিয়ে অনেকের হয়তো চিন্তাই নেই। হুম এবং অসাধু রিক্রুটিং এজেন্সি যারা আছেন, সবাই না, অনেকেই চান তারা টাকা ফেরত দেওয়ার জন্যে, এবং সেই প্রক্রিয়াও বাইরের পক্ষ থেকে মালয়েশিয়া যারা ব্যবসা করেন তারা নিচ্ছেন এবং তারা এই বিষয়ে খুবই আন্তরিক, সেটি সবশেষ তারা কিন্তু বলেছিলেন। বাইরের সাবেক সভাপতি এবং সংসদ সদস্য বেনজির আহমেদ সহ অন্যান্য যারা ছিলেন তারা কিন্তু সেটি বলেছিলেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আসলে তদন্তের দিকে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে যে কারা দায়ী তাদেরকে খুঁজে বের করা, দায়ীদেরকে খুঁজে বের করা। বাংলাদেশের বাস্তবতায় সেই তদন্ত রিপোর্ট আমরা দেখব বা সেই তদন্ত কার্যকর হবে সেটি হয়তো সময়ই বলে দেবে। কিন্তু কর্মীরা যারা জায়গা জমি বিক্রি করে কয়েক হাত বদল করে পাঁচ লাখ ছয় লাখ টাকা পর্যন্ত দিয়েছেন, তাদের টাকা দেওয়ার কথা বললেই কিন্তু অনেকেই বেজার হন। এই যে আমি যে ভিডিওটি এখন রেকর্ড করছি, এটি যখন দেখবেন দেখবেন ওখানে অনেকেই কমেন্ট করবে উল্টাপাল্টা, কারণ তারা কোনো না কোনোভাবে এই ব্যবসার সাথে জড়িত, তারা চায় না যে কর্মীদের টাকা ফেরত দেওয়ার ইস্যুটি সামনে আসুক। কিন্তু নয় বছর এই প্রবাস তথ্য কেন্দ্র মিরাজ হোসেন গাজী এই প্ল্যাটফর্মটি কর্মীদের স্বার্থ রক্ষা করে কর্মীরা যাতে নিরাপদে কর্মপরিবেশ তাদের নিশ্চিত হয়, বিদেশে গিয়ে যেন তারা সঠিকভাবে কাজ পায়, বেতন পায়, তারা যেন প্রতারিত না হয়, এই বিষয়টি নিয়ে আমি কথা বলে আসছি এবং সচেতন করে তোলার পাশাপাশি একটি সামাজিক প্রতিরোধ বলে না, সামাজিক একটি সচেতনতামূলক ক্যাম্পেইন বলেন, সেটি করে যাচ্ছে এবং সেটি কিন্তু শেষ পর্যন্ত করে যাব। এর মধ্যে নানা প্রতিকূলতা থাকে, যদিও ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় সেগুলো আমাকে কখনোই স্পর্শ করতে পারে না। এই জন্যই কর্মী বন্ধুদেরকে বলবো, আপনারা যারা মালয়েশিয়াতে যেতে পারেননি, আপনারা যারা টাকা দিয়েছেন, কার কাছে কিভাবে কত টাকা দিয়েছেন এবং কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে টাকাটি দিয়েছেন, বিশেষ করে যাদের বিএমইটি ক্লিয়ারেন্স হয়েছিল, সেই বিএমইটি ক্লিয়ারেন্সের যে কপিটি আপনার কাছে আছে, পিডিএফ ফাইল যেটি কাগজে এখন প্রিন্ট হয়, সেটি পেছনে দেখবেন যে আর এল নম্বরটি লেখা আছে। সেই আর এল নম্বরটি যে রিক্রুটিং এজেন্সির, সে কিন্তু আইনগতভাবে দায়বদ্ধ আপনার টাকা ফেরত দেওয়ার জন্য বা সমাধান করার জন্য, এবং সেটি উল্লেখ করে বিস্তারিত কাগজপত্র সহ মন্ত্রণালয়ে ইমেইলে আপনারা জমা দিবেন। সেটি এখন পর্যন্ত জমা দেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তীতেও আপনারা চেষ্টা করবেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নিচতলায় সেখানে একটি অভিযোগ এবং তথ্য কেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু আপনারা আপনাদের অভিযোগ দিয়ে সেটি একটি রিসিভ কপি আপনারা কিন্তু নেবেন। এই কাজগুলো আসলে করতে হবে। হয়তো আপনাকে কিছুটা ভোগান্তি বা কিছুটা বিড়ম্বনা সহ্য করতে হতে পারে, কিন্তু এটি না করলে আসলে কোনো কিছুই তো আপনি পাবেন না। কোনো দালাল, মধ্যস্বত্বভোগী, অসাধু কারো কথায় যেমনি প্রলুব্ধ হবেন না, তেমনি আবার ভয় পাওয়ারও কিন্তু কোনো কারণ নেই। এটি বারবারই বলতে চাই। একই সাথে যারা মালয়েশিয়াতে গিয়েছেন বা সৌদি আরবে গিয়েছেন বা অন্যান্য দেশে গিয়ে কাজ পাচ্ছেন না, বেকার রয়েছেন, তারাও কিন্তু প্রতিকার চাইতে পারেন আমাদের অভিবাসী আইনে। এই যে কথাগুলো বলি, এই যে বারবার দেখেন, আমি জানি অনেকেই তারা হয়তো এটি তাদের কাছে ভালো লাগছে না, কিন্তু আমি আশা করি যে বাইরের যারা সদস্যরা আছেন তাদের অধিকাংশই চান যে নৈতিকভাবে আইনসম্মতভাবে ব্যবসা করতে। এবং এই যে মালয়েশিয়ার যেই ডিজাস্টার, যেই একটি বড় বলা চলে যে আমাদের এই খাতের জন্যে বা আমরা যারা এই খাত নিয়ে কাজ করি, শুধু তাই নয়, দেশের জন্য একটি ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, শুধু বাংলাদেশে নয়, মালয়েশিয়াতে নয়, ইন্টারন্যাশনাল মিডিয়াতেও কিন্তু এই বিষয়গুলো সমালোচিত হয়েছে ব্যাপকভাবে। এখন যারা ব্যবসা করেন তারা যদি খালি টাকার চিন্তা করে ব্যবসা করেন তাহলে আর হবে না। আবার মন্ত্রণালয় যারা আসলে চালকের আসনে, তাদেরকে আইন প্রয়োগের ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করতে হবে। এই যে অভিযোগ দিলে প্রতিকার হবে না, বছর পর বছর ঘুরতে হবে, এই জায়গাটি থেকেও মন্ত্রণালয় বিএমইটিকে বের হয়ে আসতে হবে। আসলে এটি তথ্যের পাশাপাশি কিছু পরামর্শ, পর্যবেক্ষণ ও বিশ্লেষণও ছিল, যেই কারণে হয়তো আমি কথাগুলো একটু বিস্তারিত বলার চেষ্টা করলাম। তবে মূল কথা হচ্ছে, যারা মালয়েশিয়াতে যেতে পারেননি, বিভিন্ন পর্যায়ে যারা টাকা পয়সা দিয়ে আটকে আছেন, আপনারা দয়া করে লিখিত অভিযোগটি মন্ত্রণালয়ে দেন, ইমেইলে দেন অথবা সরাসরি এসে দেন। তাতে করে অন্ততপক্ষে আপনি বলতে পারবেন যে আপনি অভিযোগ করেছেন, আপনার কাছে একটি রিসিভ কপি থাকবে, পরবর্তী সেটি নিয়ে আমরাও হয়তো কথা বলতে পারবো। সতেরো হাজার বলছে মন্ত্রণালয়ের, অভিযোগ পড়েছে তিন হাজার, এটি তো আসলেই তখন দেখা যাবে যে আমরা বিব্রত হব সংবাদ সম্মেলন বা পরবর্তী যখন প্রশ্ন করতে যাব। এজন্যে চেষ্টা করবেন, যদিও আপনাদের পক্ষে কাজ করাই আমাদের গণমাধ্যম কর্মীদের যারা ভুক্তভোগী, আপনারা বলতে হচ্ছে ভুক্তভোগী যারা, সেটা হতে পারে রিক্রুটিং এজেন্সি ভুক্তভোগী হতে পারে, কর্মীরাও হতে পারে, আবার মন্ত্রণালয় বিভিন্ন সময় থাকে, তারাও অনেক সময় পরিস্থিতির কারণে তারা অনেক কিছু করতে পারেন না, যে কারণে যারাই ভুক্তভোগী হোক তাদের পাশে আসলে গণমাধ্যম সবসময় থাকার চেষ্টা করে। আর বৈদেশিক কর্মসংস্থান খাতে প্রবাসীদের পাশে সবসময় গণমাধ্যম কর্মীরা আমরা আছি ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী, আল্লাহ হাফেজ।